আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, উপবৃত্তির ব্লকড অ্যান্ড বাউন্সড EFT সংক্রান্ত একটি ভিডিও আমি ইতিমধ্যে আপলোড করেছি। এই বিষয়ে আরও ক্লিয়ার এবং স্পষ্ট ধারণা দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মূলত গত 2021-22 অর্থবছর থেকে 2023-24 অর্থবছর পর্যন্ত যে সকল শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল অ্যাকাউন্টের অনুকূলে উপবৃত্তির অর্থ বাউন্স ব্যাক করেছে, তাদের অনুকূলে প্রাপ্য উপবৃত্তির টাকা খুব শীঘ্রই উপবৃত্তি শাখা থেকে বিতরণ করা হবে। এই কারণে মোবাইল নাম্বার সংশোধনের জন্য গত 19/8/2024 খ্রিস্ট তারিখ উপবৃত্তির পোর্টাল প্রধান শিক্ষক যারা আছেন ইউজার তাদের জন্য খুলে দেওয়া হয়েছে। আর এই বাউন্স ব্যাক করার কারণ হচ্ছে ভুল মোবাইল নাম্বার অথবা ইনঅ্যাক্টিভ অথবা মোবাইল অ্যাকাউন্ট খোলা ছিল না, খোলা থাকলেও সেই নাম্বারটি যদি কোনো এজেন্ট, মার্চেন্ট বা সাসপেন্ডেড হয়, এই কারণেই মূলত এই বাউন্স ব্যাক করে। ভিউয়ার্স, ব্লকড এবং বাউন্সড EFT সংশোধনের জন্য প্রথমেই প্রধান শিক্ষক তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিবে। লগ ইন করার পরে এইরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস থেকে এই যে পেরোল অপশনটি আছে, এই পেরোল অপশনে প্রথমে ক্লিক করবে। ক্লিক করার পরে ব্লকড অ্যান্ড বাউন্সড EFT এরকম একটি সাব মেনু পাওয়ার পরে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে ব্লকড এবং বাউন্সড ইএফটির একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে মূলত শুরুতে অর্থবছর, পেমেন্ট চক্র, তারপর SPBMU status নির্বাচন করুন। এরপরে স্কুলটি যেই লোকেশনে অবস্থিত সেই লোকেশনের তথ্য দেওয়া আছে। এরপরে খুঁজুন অপশন দেওয়া আছে। 2021-22 থেকে 2023-24 অর্থ বছরের সময়টি এই অর্থ বছর থেকে সিলেক্ট করে নিতে হবে। আমি যদি এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করি, এই তিনটি অর্থ বছর চলে আসবে এবং পেমেন্ট চক্রতে ক্লিক করলে একটি নির্দিষ্ট অর্থ বছর সিলেক্ট করে সেই অর্থ বছরের জন্য পেমেন্ট চক্রটি এখানে চলে আসবে। এরপরে হচ্ছে আপনার এমইউ স্ট্যাটাস নির্বাচন করুন, এটা যদি ক্লিক করা হয় তাহলে এখানে ibas returned এই অপশনটি আছে, এটি সিলেক্ট করে আপনি খুঁজুন অপশনে দিলে আপনার ওই নির্দিষ্ট অর্থ বছরের পেমেন্ট চক্রে যে কয়টি তথ্য এখানে বাউন্স করেছে সেই তথ্যগুলো আপনি দেখতে পাবেন। তো আমি সরাসরি অর্থ বছর দিয়ে অর্থ বছর রেখেই ডিফল্ট আকারে যেভাবে আছে আমি সেটি রেখে খুঁজুন অপশনে ক্লিক করি। খুঁজুন অপশনে ক্লিক করার পরে এই বিদ্যালয়ে যে কয়টি বাউন্সড ব্যাক করেছে সব তথ্যগুলো এখানে চলে এসেছে। থেকে যে কাজটি প্রধান শিক্ষকের করতে হবে, এখানে একটি ছক দেওয়া আছে বা কলাম আছে, কলাম অনুযায়ী এই যে অপশন এখানে যে অ্যাকশন অপশনটি আছে পেন আইকন, এখানে মূলত ক্লিক করতে হবে। তার আগে আপনাদেরকে একটু অবগত করি, তার আগে যে পেরোল SB BMU status আছে, এই স্ট্যাটাসের নিচে দেখুন ibas returned এডিটেড লেখা আছে। এরকম যদি লেখা থাকে এডিটেড, তাহলে কিন্তু আপনার এই সংশোধনের আর প্রয়োজন নেই, এডিটের আর প্রয়োজন নেই, কারণ এই তথ্যটি এর আগে যে এই তথ্য সংশোধনের জন্য একটি সময় দেওয়া হয়েছিল 22/8/2023 থেকে 3/9/2023 পর্যন্ত, এইরকম বাউন্স ব্যাক তথ্য সংশোধনের যে একটি সময় বেঁধে দেওয়া হয়েছিল, ওই সময় যে সকল বাউন্স ব্যাক তথ্য বা মোবাইল নাম্বার সংশোধন করা হয়েছে সেই তথ্যগুলো পুনরায় আর সংশোধনের প্রয়োজন নেই। এখন বোঝা যাচ্ছে যে ওই সময় মূলত এই বিদ্যালয়ের তথ্যগুলো সংশোধন করা হয়েছিল বিধায় এডিটেড লেখা আসছে। আর যে সকল স্কুলের এরকম বাউন্স ব্যাক ডেটায় যদি এরকম এডিটেড লেখা না থাকে তাহলে কিন্তু সেটি কিন্তু আপনাকে এডিটেড করতে হবে, তাতে সে উপবৃত্তি বা মোবাইল নাম্বার সংশোধনের প্রয়োজন না হলেও আপনাকে এডিট করতে হবে। ধরে নিলাম এখানে ibas returned এই কথাটি আছে, এডিটেড কথা নেই, সেই ক্ষেত্রে আপনার করণীয় হবে এই এডিট অপশনে বা পেন আইকনে ক্লিক করে যদি এই পেরোল সংশোধনী বাউন্সড EFT এই তথ্যটি যদি আপনার পরিবর্তন বলতে মোবাইল নাম্বারটি যদি পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে পরিবর্তন করে বা এডিট করে আপনি নিচের দিকে আসলে এই যে সংরক্ষণ অপশন আছে এই সংরক্ষণ অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে।
আর যদি মনে করেন না, এটি আপনি এডিটেও তো অবশ্যই ক্লিক করে এখানে আপনার আসতে হবে। আর যদি মনে করেন না, এটি আমার সংশোধনের প্রয়োজন নেই, তাহলে এটি অপরিবর্তিত অবস্থায় রেখে আপনি এই যে সংরক্ষণ অপশনটি আছে, এই সংরক্ষণ অপশনে আপনি ক্লিক করে দিবেন। তার আগে আপনাদেরকে অবগত করি, এটি যেহেতু নগদ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই উপবৃত্তির টাকা সরবরাহ করা হয় অর্থ, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি নগদের হতে হবে। এই জন্য এখানে যে মোবাইল ব্যাংকিং সরবরাহকারী যে অপশনটি আছে, এটি কিন্তু অবশ্যই নগদ হতে হবে এবং আপনার অ্যাকাউন্টটি নগদ কিনা সেটি নিশ্চিত হয়ে আপনি এই মোবাইল নাম্বারটি এখানে সরবরাহ করবেন। আপনি অভিভাবকের কাছ থেকে নিশ্চিত হয়ে এটি করবেন। তো আমরা যেই মেসেজটি আপনাদের দিতে চাচ্ছি এই কাজটি করার জন্য, এক নম্বরে হচ্ছে নাম্বার সংশোধন করার প্রয়োজন হলে আপনাকে এডিট অপশনে ক্লিক করে সেই পরিবর্তিত নাম্বারটি বসিয়ে সংরক্ষণ করবেন। আর যদি নাম্বার পরিবর্তন করার প্রয়োজন নাও হয়, তারপরও এডিট অপশনে ক্লিক করে আপনাকে এই অপরিবর্তিত ডেটাটা সংরক্ষণ করতে হবে। আর যদি সংরক্ষণ না করেন তাহলে কিন্তু উপবৃত্তি শাখা থেকে পুনরায় টাকা বিতরণ করতে গেলে এই ডাটার কিন্তু সঠিক তথ্য ইএফটির কাছে যাবে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে এই ব্লকড অ্যান্ড বাউন্সড EFT সংক্রান্ত উপবৃত্তির যে তথ্য সম্পাদন করার প্রয়োজন বা তথ্যটি আপডেট করার প্রয়োজন, এই কাজটি আপনারা সহজেই করতে পারবেন। এরপরও যদি কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।